নমস্কার, আজকের recipe makhna curry. প্রথমে makhna গুলো শুকনো খোলায় ভেজে নিলাম। তারপর কড়াইয়ে 2 চামচ তেল গরম করে দুটো এলাচ, দুটো দারচিনি আর তেজপাতা দিলাম। ফোড়নের সুগন্ধ বেরিয়ে এলে টমেটো একটি, 1 ইঞ্চি আদা আর দুটি কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিলাম। আর 4টি কাজু বাদাম, কিছু চার মগজ আর একটু জয়িত্রী পেস্ট দিয়ে দিলাম। আর অল্প একটু চিনি দিয়ে মশলা কষিয়ে নিলাম 5 মিনিট মতো। এবার গুঁড়ো মশলা দেব, 1 চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো একটি পাত্রে জলে গুলে দিয়ে দিলাম। দিয়ে আরও 2 মিনিট রান্না করে নিলাম। আর একটু জল দিয়ে গ্রেভিটা রান্না করে নিয়ে makhna গুলো দিয়ে দিলাম। ফুটে এলে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। লাইক, শেয়ার, কমেন্ট ও নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।